25 বছর বয়সী যুবক বীরবল হেমব্রম, যিনি জন্ম থেকেই 90% প্রতিবন্ধী, ঠিকমতো শুনতে পান না কানে, পারেন না ভালোভাবে চলাফেরা করতেও, কথা বলতে গিয়ে পড়তে হয় সমস্যায়, কিন্তু শরীরের প্রতি প্রতিবন্ধকতা তাকে থামিয়ে রাখতে পারেনি। চারপাশের সমাজ যখন শুধুই সীমাবদ্ধতা দেখেছে, তখন পুরুলিয়া জেলার বরাবাজারের আদিবাসী সম্প্রদায়ের যুবক বীরবল হেমব্রম দেখেছেন স্বপ্ন, লক্ষ্য আর অদম্য লড়াইয়ের পথ। সম্প্রতি হুড়া ব্লকের লালপুর মহাত্মা গান্ধী কলেজ থেকে অনার্স বিভাগে স্নাতক পরীক্ষায় চমৎকার ফলাফল করে সে প্রমাণ করেছে, ইচ্ছে শক্তি থাকলে কোনো প্রতিবন্ধকতায় বাধা হয়ে দাঁড়াতে পারে না। তবে এখানেই থেমে থাকতে চান না বীরবল। তার পরবর্তী লক্ষ্য একজন WBCS officer হওয়ার। বীরবল এখন তার কলেজের শিক্ষক শিক্ষিকাদের কাছেও গর্ব। আর মঙ্গলবার বিকেল 4:30-এর সময় কলেজের অধ্যাপক রাহুল চক্রবর্তী বলেন, 90% প্রতিবন্ধী হওয়ার পরেও বীরবলের এই জেগে ওঠার ইচ্ছেটা আমাদের সকলের কাছে একটা অনুপ্রেরণা। সবচেয়ে বড় বিষয় বীরবলের WBCS officer হওয়ার ইচ্ছেটা। বীরবলের চমৎকার রেজাল্টের জন্য তাকে অভিনন্দন জানাচ্ছি।
স্যার, বীরবল হেমব্রম, বলা যেতে পারে লালপুর মহাত্মা গান্ধী কলেজের একজন অন্যতম স্টুডেন্ট, যে নিজের 90% প্রতিবন্ধকতার পরেও এমন একটা জায়গায় গেছেন এবং আগামী দিন তার WBCS পড়ার মতো ইচ্ছে রয়েছে।
হ্যাঁ। অবশ্যই। না, অবশ্যই। ইনফ্যাক্ট ধরুন আমি ইংরেজি ডিপার্টমেন্টের, ও জিওগ্রাফি ওর মেজর, কিন্তু ওকে প্রতিদিনই কলেজে দেখি, ওকে লাইব্রেরিতে দেখি, আমাদের প্রত্যেকের সঙ্গে সুন্দর ওর ব্যবহার এবং ওর একটা অদম্য ইচ্ছা যেটাকে কুর্নিশ না করে পারা যায় না। এবং ওর WBCS ওর অ্যাপিয়ার করার ইচ্ছা আছে, ওর সেই ইচ্ছাটাকে তো আমরা কুর্নিশ জানাচ্ছি। এবং তার সঙ্গে আমার মনে হয় বীরবল একটা ইনস্ট্যান্স হতে পারে। 90% ওর প্রতিবন্ধীও, 90% প্রতিবন্ধী, তৎসত্ত্বেও ওর যে এই জেগে ওঠার ইচ্ছা, এটাকে আমার ধারণা কলেজের সমস্ত ছাত্রছাত্রীর কুর্নিশ জানানো উচিত এবং ফলো করা উচিত। ওকে আমরা অভিনন্দন জানাই ওর রেজাল্টের জন্য, খুব চমৎকার রেজাল্ট করেছে ও, এবং ভবিষ্যতের জন্য ওকে শুভকামনা জানাই।
স্যার, আপনার নাম?
আমি রাহুল চক্রবর্তী।
কোন ডিপার্টমেন্ট?
আমি ডিপার্টমেন্ট অফ ইংলিশ।